তো নমস্কার, আমি নাম শ্রীময়, আমার চ্যানেলের নাম Sreemoyi Parrot। আজ আমি চলে এসেছিলাম শ্রীরামপুর পেট মার্কেটে Arnab আঙ্কেলের শপে। তো আঙ্কেল আজ বার্ডসের কি আপডেট আছে?
আচ্ছা, এটা হচ্ছে Fischer opaline Ewing, full adult pair, পুরো ডিএনএ করা রেডি পেয়ার রয়েছে। আর এটা তিন বত্রিশশো টাকা দাম আছে।
বত্রিশশো টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে একটা লুটিনো ফিশারের সাথে রয়েছে হচ্ছে ইয়েলো ফিশার অফলাইনের, এই পেয়ারটা আড়াই হাজার টাকা দাম আছে।
হুম, এটা আড়াই হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে ইয়েলো কালার চিক মার্কস, মার্কিংটা একটু লো বলে প্রাইসটা আমি কমে ছেড়ে দিচ্ছি, এটা আড়াই হাজার টাকা দিয়ে দেবো।
এটা আড়াই হাজার টাকা,
হুম, আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে ভায়োলেট মার্কস রয়েছে, প্রচুর কোয়ান্টিটিতে রয়েছে, ভালো কোয়ালিটির পাখি রয়েছে। ভায়োলেট মার্কস আর কোয়াল মার্কস, ভায়োলেট মার্কস দু হাজার টাকা জোড়া, কোয়াল মার্কস আঠেরোশো টাকা জোড়া। তার পাশ হ্যাঁ আঠেরোশো।
ভাওলেট ভাওলেটটা দু হাজার দিচ্ছ, আর কোবালটা আঠেরোশো টাকা।
হ্যাঁ, আর এখানে ফিচার অফলাইন রয়েছে, ফিচার অফলাইন হচ্ছে আঠেরোশো টাকা জোড়া।
প্রচুর রয়েছে।
আর অ্যালবিনো ফিচার রয়েছে ডিএনএ করা, অ্যালবিনো ফিচার ডিএনএ করা তিন হাজার টাকা।
অ্যালবিনো
তিন হাজার টাকা,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ব্লু ইয়েলো সাইডের সাথে ব্লু চিকের একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
ফিশারটা তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা,
হ্যাঁ, আর এখানে দেখছো ব্লু কালারে দেখা যাচ্ছে মাস্ক ফিঞ্চ রয়েছে, মাস্ক ফিঞ্চ পড়বে চার হাজার টাকা। ব্লু ফেস, এই sorry parrot finch, blue face parrot finch আছে চার হাজার টাকা জোড়া। স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ হচ্ছে দেড় হাজার টাকা জোড়া। ব্লু ব্ল্যাক চিক আছে, ব্ল্যাক চিক হচ্ছে আটশো টাকা জোড়া। লং টেল আটশো টাকা জোড়া। গলায় বেঙ্গলি যে বেঙ্গলিও সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে সানকুনুর রয়েছে, পুরো রেড স্পিড ঘরের পাখি রয়েছে। সানকুনুরগুলো পড়বে হচ্ছে সাড়ে আট হাজার টাকা করে জোড়া।
সাড়ে আট হাজার,
হ্যাঁ, এখানে একটা মিক্স লট রয়েছে, এখান থেকে নিলে এগুলো পড়ে হচ্ছে দেড় হাজার টাকা করে জোড়া।
দেড় হাজার টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, এখানে ব্ল্যাক হেডের একটা কাইক রয়েছে, মানে দেখা যাচ্ছে এটা ফুল টেম রয়েছে, ঠিক আছে, ফুল টেম পাখিটা রয়েছে। এই পাখিটা যে ইন্টারেস্ট থাকে আমাকে ফোন করলে আমি দাম বলে দেবো, পুরো বাইরে বেরিয়ে আসে পাখিটা।
আর এই বদ্রিগুলো
বলছি সাড়ে তিনশো টাকা জোড়া।
সাড়ে তিনশো টাকা জোড়া। বদ্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া।
মধ্যে হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া,
হ্যাঁ না,
এই তুমি একটা কথা, ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, লুটিনো ককটেল পাল ককটেল পনেরোশো টাকা জোড়া,
পাল ককটেল পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। আর এখানে একটু ওই মানে পাল পাইপ পাইপ রয়েছে, এগুলো হাজার টাকা করে পিস।
এবারে প্যাকেজ ফ্যাকেজ সিস্টেম করছো কিছু?
হ্যাঁ,
নাম ফোন নাম্বারটা বলো।
আমার নাম Arnab, phone number eight six one triple seven four nine eight two.
Uncle thank you. ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ মতো ভিডিও এখানেই শেষ।